আমার চোখের মধ্যে মারছে প্রথম, চোখের মধ্যে মারছে, দুইজন মার, সবাই মারছে না। বেলতুলি একটা ছেলে আছে, নাম জানি না, এই ছেলেটা প্রথমে কানের মধ্যে দুইবার থাপড়া দিছে। দেওয়ার পর দিবেশ আমারে দুই তিনটা এখানে মারছে, এখানে মারছে, চোখের মধ্যে মারছে। এরপর আমি হয়তো বয়ে আছি, আমি কিছু দেখতে পারতাছি না। হ্যাঁ, এদিকে বিজেপির সবচেয়ে বড় নেতা, হ্যাঁ, এদিকে বিজেপির সবচেয়ে বড় নেতা, এই কারণে হ্যাঁ নিয়ে এসে সব পোলা।
তো সব দিক দিয়ে ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশন এখন ত্রিপুরাতে খুবই ভালো। ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশন ত্রিপুরাতে খুবই ভালো।
কান বধির করে রেখেছে। চোখে দিতে আমার খুব কষ্ট হইতেছে। আমার এখন ডাক্তার দেখাই কেউ সহযোগিতা আমাকে ডাক্তার দেখায়। আমার চোখ খুব কষ্ট হয়েছে, গতকাল রাত্রে ঘুমাইতে পারছি না, আমার খুব মারধর করছে এখানে এই জায়গাটাতে। আমি কইছি জায়গা দিব, জায়গা দিব, আমার চোখের মধ্যে মারছে প্রথম, চোখের মধ্যে মারছে, দুইজন মার, সবাই মারছে না। বেলতুলি একটা ছেলে আছে, নাম জানি না, এই ছেলেটা প্রথমে কানের মধ্যে দুইবার থাপড়া দিছে। দেওয়ার পর দিবেশ আমারে দুই তিনটা এখানে মারছে, এখানে মারছে, চোখের মধ্যে মারছে। এরপর আমি হয়তো বয়ে আছি, আমি কিছু দেখতে পারতাছি না। এরপর আমি সারা রাত ব্যথা ঘুমাইতে পারছি না, সারা রাত আমার ব্যথা করছে, আমার খুব কষ্ট হইতেছে। হ্যাঁ, এদিকে বিজেপির সবচেয়ে বড় নেতা, এই কারণে হ্যাঁ নিয়ে এসে সব পোলাপান, নামটা ঠিক জানি না। আমরার আবেদন মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে, কেন আমরা এইসব অত্যাচার করতেছে? আমি সৎ পথে আছি, বিজেপির লোক কিভাবে কেন করতেছে? আমরা তো কারো কোনো ক্ষতি করি না।
তো সব দিক দিয়ে ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশন এখন ত্রিপুরাতে খুবই ভালো। ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশন ত্রিপুরাতে খুবই ভালো।
কালকে আপনার উপর কি হামলা হয়েছে?
হ, রাত্রি 10টার সময়।
কারা করছে?
এই দীপেশ দাসে কিছু পোলাপান নিয়ে গেছে। রাত্রি 10টার সময় এইভাবে ঢুকিনি বাড়িতে। আমি বলছি, মা তো অসুস্থ, তিনবার অপারেশন হয়েছে। তা আমি আমার মাই থাকি, সামান্য পেনশন দিয়ে চলি একটা সংসার, আর দুইটা ঘর ভাড়া আছে। এটা আমার source of income, সৎ পথে আমরা ইনকাম।
আপনার উপরে হামলা হয়েছে, আপনি কি থানায় মামলা করছেন?
না, মামলা করতে পারছি না। আমার কিছু বাইরে গেলে একটা খুব একে ছেলে রাত্রেবেলা সব দাঁড়া হয়েছে গেটের সামনে, সব রাত্রে 11টা বাজে সব ভাঙছে এগুলি। আমি ঘরের মধ্যে আমি আমার মা ভয়ে প্রাণ নাশ করে লেগে গেছি আমরা। প্রাণ নাশ হয়ে ঘরের মধ্যে চুপচাপ হয়ে গেছি। আমরা খাওয়া দাওয়া করতে পারছি না। কইছি দিমু, আমি নিতাম না তো না করছি না, সর্বসাধারণের মঙ্গলের জন্য, আমার মঙ্গলের জন্য তো দিমু কইছি, কিন্তু বেশি জায়গা তো অনেক জায়গা, আমার তো অনেক দরকার না। 1 ফুট 1.5 ফুট করে দেওয়া যাবে দরকার হইলে, কিন্তু অনেক জায়গা থেকে একটু কম নেই, আমার তো অনেক লস হয়ে যাবে, আমার তো চাকরি নেই, আমার তো সোর্স অফ ইনকাম সামান্য। আমরা এই ফ্যামিলি পেনশন আমরা বোন দেবো তো চলাইতে হয়।
খাওয়া দাওয়া কত কষ্ট হয় আর কি, তবু আমি সব করে চলার চেষ্টা করতেছি। এখন আমি কেস করতে গেছিলাম, তারা আমার কাছে মাইরা লেগে। সকালবেলা সে আইছে এখানে, আমি টয়লেটে যাইতেছি, চাইয়া রইছে, চুরের মতো জায়গা নিছে, নদীর পুত কুত্তার বাচ্চা, আগুন জ্বালাই লাইলাম বুঝলে, কালা মা ভূতেরে জ্বালাইলাম, বসে বাড়াবাড়ি করলে।
তিনটা দল আছে, তিনটা ক্লাব, 35 জন। হ্যাঁ, 35 জন আইসে, আসার পরে আমার হঠাৎ করে ডাক দিছে, তো আমি হতভম্ব হয়ে গেছি, দুইজন মানুষ এইভাবে জব্দ করতে আপনার 7 ফুট করে রাস্তা দিতে হইব। আমি কইছি, 7 ফুট করে রাস্তা দিব, অখন করলেন আপনারা কয়দিন আগে ক্লাব ইন্ডিয়া কইছে আমার 6 ফুট দিতাম, ওখানে আপনারা 7 ফুট দিতাম, আমি সামনে যখন দিতাম না, আমি পেছনটা দিই। কইছে, না, আপনি দিতেই হইব। উকিলের কাছে গেছো, তোর উকিল করছে, কেসে, আর কোনো কথা নাই। তারে এইভাবে গুসাম, এই জায়গাটি দিয়া তারে গুসেছে। আর একটা ছেলে ক্লাবের আছে, হে আমার অশ্লীল ভাষা যা পারে, এ অশ্লীল ভাষায় জুতাটা খুঁজে আমার বলে মারো, জুতা খুঁজেতে আমার মারো। তারপর ধাক্কায় ঢুকাইয়া কয়েকটা তো সবাই তো খারাপ না, দু একটা ছেলে রাস্তা নিয়েছে, তো আমি থানা যাই, আমি চল, হ্যাঁ, চারটা এসে রক্তে চোখটা করে একদম বন্ধ হয়ে গেছে। হ্যাঁ কয়, "মা, আমি কিচ্ছু দেখি না, মা, আমি কিচ্ছু দেখি না।" থানার জন্য কিনে দাও টাও নিয়ে যায়, সব টাকা দিয়েছে, যাতে থানা যেতে না পারে। এইভাবে অত্যাচার। সকাল থেকে কি আনন্দ জানি আজকে হেন তুমি ওই অক্ষণ যে আইসেন দেখেন না, আমার হামলা করাই একটু পরে। আমরা কিন্তু জায়গা দিমু কইছি, জায়গা দিমু, লেখাপড়া করে লেখাটা কিন্তু মনের মতন হইতো না। লেখাটা তো সব ইয়া কিন্তু মুহুরি কিন্তু পারে না। একটা মুহুরি আনছে, এটা লেডা বেটা, এটা মনে পাস করো না। এই মুহুরি আনছে, এই মুহুরিটা লেখা আমি গেছি, লেখাটা হইছে না, লেখাটা দে, নাহলে আমি উকিল লেখামু, তোরার মন মতো।
এক্ষুনি কি চান আপনারা?
হ্যাঁ?
এক্ষুনি কি চান এই?
আমার উদ্দেশ্য এটা কেমনি মীমাংসা হইব, আমরা এটা করতে পারতাম না। সবাই কাছে একটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার একটা অনুরোধ যে আমরা সুস্থভাবে থাকার লাগে আমরা কি ব্যবস্থা করবো, তাই না? আমরা কিন্তু কোনো দরবার টরবারে নাই, আমরা মা ছেলে, আমরা নিজেরা নিজেরা আছি, চলি ফিরি, আমরা আশ্রম নিয়ে থাকি পারি, কোনো বিপদ নেই।